লাশঘরের রহস্য। ঢাকার এক সরকারি হাসপাতালের মর্গে নতুন ফার্মাসিস্ট মাহমুদুল যোগ দিলেন। রাতের শিফটে লাশঘর তদারকির দায়িত্ব পড়ল তার ওপর। তিনি এসব ব্যাপারে ভয় পান না, তাই নির্ভার মনেই কাজ শুরু করলেন। প্রথম রাতের অভিজ্ঞতা। রাত তখন 2টা, চারপাশ নিস্তব্ধ। মাহমুদুল ফাইল গুছিয়ে নিচ্ছিলেন, হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ কানে এলো, মেটালের ওপর কিছু যেন আঁচড় কাটছে। তিনি উঠে দাঁড়িয়ে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। তিনি ভাবলেন, হয়তো ক্লান্তি থেকে কিছু ভুল শুনেছেন। কিন্তু কিছুক্ষণ পর আবার সেই শব্দ। এবার স্পষ্টতই একটা লাশের রাখা ট্রলির দিক থেকে আসছে। অপ্রত্যাশিত ঘটনা। তিনি ধীর পায়ে এগিয়ে গেলেন। সামনে দাঁড়িয়ে থাকা ট্রলির ওপরের সাদা কাপড়টা একটু নড়ে উঠল। মুহূর্তের জন্য তার হাত পা অবশ হয়ে গেল, শ্বাস বন্ধ হয়ে আসছিল। তিনি দ্রুত পেছনে সরে গেলেন, কিন্তু কৌতূহলবশত আবার এগিয়ে গিয়ে কাপড়টা টেনে খুললেন। হঠাৎ এক জোড়া চোখ ফট করে খুলে গেল। মাহমুদুল চিৎকার করতে যাচ্ছিলেন, কিন্তু ঠিক তখনই সেই মৃতদেহ হালকা কাশলেন। তারপর ভয় না পেয়ে তিনি দ্রুত দৌড়ে ডাক্তারকে ডেকে আনলেন। পরে জানা গেল, ওই ব্যক্তি আসলে পুরোপুরি মৃত ছিলেন না। পোস্টমর্টেমের জন্য পাঠানোর আগে আরও পরীক্ষা করলে বোঝা যায়, তিনি কোমায় ছিলেন এবং শরীরের সামান্য সাড়া দেওয়ার ক্ষমতা তখনও বেঁচে ছিল। এরপর সেই রোগীকে দ্রুত আইসিইউতে পাঠানো হয় এবং কয়েকদিন পর তিনি সুস্থ হয়ে ওঠেন। এই ঘটনার পর থেকে মাহমুদুল বুঝতে পারেন, মর্গ শুধু মৃতদের জায়গা নয়, মাঝে মধ্যে এখানেই জীবন ফিরে পাওয়ার সম্ভাবনা তৈরি হয়।